কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মার্কেটে, সেখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম আজকে দেখিয়ে দিই। এখানে এই ছোট্ট পাপোশটা আমি নিয়েছি কুকারের জন্য, কুকারের নিচে দেওয়ার জন্য। কুকারটা আমি রেখেছি শুধু শুধু চেয়ারে, আর শুধু শুধু চেয়ারে রাখার কারণে অনেক সময় পিছলে পড়ে যায়, তাই ভাবছি একটা এরকম পাপোশ নিয়ে আসছি। তারপর সাথে আরও অনেক কিছু নিয়ে আসছি, আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাই দুইটা চুড়ি কেমন হয়েছে দেখে অবশ্যই বলো। এই পাথরের মধ্যে মিনাকারি চুড়িগুলো কিন্তু আমার ভালোই লাগে। তারপর দেখো আর এক জোড়া চুড়ি, এটাও মিনা করা, মাঝে মাঝে ছোট ছোট পাথর দেয়া আছে। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। তোমাদেরকে শেষে আমি হাতে পরিয়েও দেখিয়ে দেব কেমন লাগে, বলবে অবশ্যই। সাথে নিয়েছি একটা লিকুইড লিপস্টিক, তারপর আরেকটা নিয়েছি, ওটাকে কী জানি বলে, চুলের কাঁটা, চুলের মতো লাগানো। যাদের মাথায় চুল কম তারা এটা ব্যবহার করলে মনে হবে মাথায় অনেকগুলো চুল আছে। বিশেষ করে যারা পিছন দিকে মাথায় জোড়া বাঁধে তাদের জন্য এটা সুবিধা হবে। আমার কিন্তু এটা অনেক সুন্দর লেগেছে। তার সাথে একটা পেন্সিল লিপস্টিক নিয়ে এসেছি। এই লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর। আর সাথে দেখো একটা মাথার চুলের কাঁটাও নিয়ে এসেছি, প্রজাপতি ডিজাইন। আর নিয়ে এসেছি এক জোড়া শাঁখা আর এক জোড়া পলা। শাঁখাটার পলাটা অলরেডি আমার হাতে পরে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। শাঁখার পলাটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। মার্কেটে গেলে আমার নতুন নতুন শাঁখার পলার ডিজাইন দেখলে মন চায় কিনতে, তাই নিয়ে আসলাম। এটা কিন্তু মকর মুখ শাঁখা। মকর মুখ শাঁখাটা অনেকটাই সুন্দর লাগে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও বেশি একটা বোঝা যাচ্ছে না, ভালো করে দেখানোর চেষ্টা করছি। কেন জানি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, তাও ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখে নাও, এটা কিন্তু মকর মুখ শাঁখা। এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি।
এখন একটু একটু মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তোমরা দেখে অবশ্যই বলো শাখাটা কেমন হয়েছে আর পলাটা। তারপর চুড়িগুলো হাতে এক এক করে পরে দেখাচ্ছি, চুড়িগুলো হাতে পরে কীরকম লাগছে অবশ্যই বলো। এই দেখো, দুই জোড়া চুড়ি আমি হাতে পরে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে কিন্তু। আমি যতবারই বাজারে যাই এইরকম জিনিস প্রায় কিনে নিয়ে আসি।